নমস্কার। আজ একটু অন্য ধরনের গল্প বলবো, সেটা হলো সম্রাটও গোলাম। সিকান্দারের কথা আমরা বোধহয় সকলেই জানি। ছোট থেকেই আমরা যখন ইতিহাস পড়েছি তখন বারবার ইতিহাসে সিকান্দারের নামটা এসেছে, তাকে নিয়েই গল্প। সিকান্দার মহান ছিলেন। নিজের রণকৌশলে গ্রিস, ইজিপ্ট সমেত উত্তর ভারত পর্যন্ত তার বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিলেন তিনি। কিন্তু এই বিশাল সাম্রাজ্য স্থাপন করতে গিয়ে তাকে এবং তার যে বিশাল সেনাবাহিনী ছিল তাদেরকে বছরের পর বছর যুদ্ধ করতে হয়েছিল এক দেশ থেকে আর এক দেশের উদ্দেশ্যে। তারা দীর্ঘ কয়েক বছর ধরে বাড়ি ফিরতে পারেনি বা কোনো রকম রেস্ট কোনো রকম তারা পায়নি। একটা যুদ্ধ শেষ করেই তারা আরেকটা যুদ্ধের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তাই তাদের শরীর আর চলছিল না, মনও তাদের আর সাথ দিচ্ছিল না। তারাও চাইছিল এবার বাড়ি ফিরে যেতে। তো এই যখন ক্লান্ত হওয়ার পরে সেই খবর যখন সিকান্দারের কানে গেল, তখন সিকান্দার সেনাদের ইচ্ছার সম্মান জানাতে ঠিক করলেন যে ঠিক আছে, এই সব যে জয় আবার যুদ্ধ এগুলো পরে না হয় আবার হবে, কিছুদিনের জন্য তারা সবাই আবার দেশে ফিরে যাবে সম্পূর্ণ সেনাবাহিনী সমেত, তাদের ক্লান্তি দূর করতে এবং তাদের মনে আবার নতুন করে আনন্দ শান্তির সঞ্চার করতে। তো তিনি যাওয়ার আগে তার ইচ্ছা হলো যে তিনি দেশে ফিরবেন ভারত থেকে। তবে তিনি যে শুনেছেন ভারতে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, তাদের মধ্যে তিনি একজন জ্ঞানী সাধুর খোঁজ করতে শুরু করলেন। তাকে তিনি সঙ্গে করে নিজের দেশে নিয়ে যাবেন, এটাই তার মনোবাসনা হলো। তিনি খুঁজতে শুরু করলেন, লোক লাগিয়ে দিলেন জানার জন্য কোথায় রয়েছে সেই জ্ঞানী এবং সাধু। খুঁজতে খুঁজতে স্থানীয়দের কাছ থেকে সন্ধান নিতে নিতে তিনি এক বাবার সন্ধান পেলেন। তিনি এই শহর থেকে অনেক দূরে এক জঙ্গলে রয়েছেন জানা গেল। সঙ্গে সঙ্গে রাজা তার কিছু সৈন্য নিয়ে সেখানে পৌঁছে গেলেন। সেখানে পৌঁছে যাওয়ার পরে তিনি দেখলেন সেই বাবা নির্বস্ত্র হয়ে এক বৃক্ষের নিচে ধ্যান করছেন।
বাবার ধ্যান অনেকক্ষণ চলার পরে রাজা তখন কিন্তু সিকান্দার এবং তার সৈন্যবাহিনী সকলেই কিন্তু বহুক্ষণ ধরে অপেক্ষা করছিল বাবার কতক্ষণে ধ্যান ভাঙে। অনেক পরে বাবার ধ্যানভঙ্গ হলো, সিকান্দারের অপেক্ষার অবসান হলো। বেশ কিছুক্ষণ বাদে যখন তিনি চোখ খুললেন তখন সিকান্দারের সেনারা ধ্বনি দিতে শুরু করল, সিকান্দার মহান, সিকান্দার মহান। বাবা নিজের আসনেই বসে স্মিত হাসি হাসলেন। সিকান্দার তার সামনে এলেন এবং বললেন, আপনাকে আমি আমার দেশে নিয়ে যেতে চাই, চলুন আমার সাথে যাওয়ার জন্য তৈরি হয়ে নিন। বাবা তখন ধীরে ধীরে বললেন, আমি তো এখানে বেশ আছি, আমার তো এখান থেকে কোথায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমার যা চাই সব তো আমি এখানে বসেই পেয়ে যাই, তাহলে আমি আপনার সঙ্গে যাব কেন বলুন তো? আপনি বরঞ্চ যান, আপনার যেখানে ইচ্ছা যায়, আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। এক সাধারণ সন্তের এই জবাব শুনে সিকান্দারের সেনারা চমকে উঠলেন। এত বড় রাজার মুখের উপরে কথা, যার উপরে কেউ কথা বলার সাহসই পায় না। সিকান্দার সেনাদের শান্ত করলেন, বললেন, আমি না শুনতে অভ্যস্ত নই, আমার সাথে আপনাকে যেতেই হবে। বলুন কেমন করে যাবেন আপনি, তার জন্য কি দিতে হবে আমাকে? আমি সব কিছু দিতে প্রস্তুত, আপনি যাওয়ার জন্য তৈরি হন, আপনি যা চাইবেন আপনি তাই পাবেন, চিন্তা করবেন না। বাবা বিন্দু মাত্র ঘাবড়ালেন না। দেখুন রাজন, এ জীবন আমার, আমি ঠিক করব আমি কোথায় যাব আর কোথায় যাব না, আপনি নয়। এ কথা শুনে এবার কিন্তু মহান রাজা সিকান্দারও খুব রেগে গেলেন, রেগে লাল হয়ে গেলেন। অতি দ্রুত তিনি তলোয়ার বার করে বাবার গলায় চেপে ধরলেন এবং বললেন, এখন কি বলবেন, আমার সঙ্গে যাবেন নাকি মৃত্যুবরণ করবেন? কোনটা আপনার বেশি সহজ বলে মনে হয়? বাবা তখনও শান্ত হয়ে বললেন, আমি তো কোথাও যাব না। যদি আপনি আমাকে মারতে চান তো মারুন, তবে আজ থেকে নিজের নামের সাথে ওই যে মহান শব্দটি ব্যবহার করছেন ওটি আর করবেন না, কারণ আপনার মধ্যে মহান হওয়ার কোনো গুণই তো আমি দেখতে পাচ্ছি না। আপনি তো আমার গোলামের থেকেও গোলাম। সিকান্দার এবার আরও ক্রোধী হয়ে উঠলেন। সারা দুনিয়া যার জয় জয়কার করে, এই বিশাল যোদ্ধা এক নিমেষে তার তলোয়ারের জোরে না জানি কোন কোন দেশ পরাস্ত করেছেন, কোন কোন রাজার মুণ্ডচ্ছেদ করেছেন, সেই রাজার গোলামের থেকেও গোলাম, একথা সেই সন্ত বলতে পারল? রাজা ভাবলেন এসব কি হচ্ছে তার সঙ্গে। তিনি বললেন যে একজন নির্বল নির্বস্ত্র ব্যক্তি নিজের গোলামের থেকেও আমাকে গোলাম বলল, এটা কেমন কথা? সিকান্দর ক্রুদ্ধ হয়ে বললেন, আপনি কি বলতে চান একবার স্পষ্ট করে খুলে বলবেন? এমন কে আছে যে আপনার গোলাম আর আমি তার গোলাম? এ কথার প্রমাণ আপনাকে দিতে হবে, না হলে কিন্তু আপনার এখনই মুণ্ডচ্ছেদ হবে। বাবা বললেন, ক্রোধ আমার গোলাম, আমি যতক্ষণ না চাইব তো ক্রোধ আমার কাছে কিছুতেই আসবে না। আপনি তো অনেক যোদ্ধাকে পরাজিত করেছেন, কিন্তু নিজের ক্রোধকে পরাজিত করতে পারেননি। ও যখন চায় তখনই আপনার উপরে চড়ে বসে। এবার বলুন, আপনি হলেন গোলাম আমার গোলামের থেকেও? সিকান্দার বাবার কথা শুনে এবার স্তম্ভিত হয়ে গেলেন, বাবার সামনে নত মস্তক হয়ে গেলেন। তিনি নিজের সৈনিকদের নিয়ে এবারে কিন্তু বিনা বাক্যে ফিরে গেলেন। তিনি বুঝতে পারলেন তিনি যার খোঁজ করতে চেয়েছিলেন প্রকৃতই যে সাধুর, যে জ্ঞানী ব্যক্তির, তার সন্ধান তিনি পেয়েছেন এবং এই ব্যক্তিকে যে তিনি তার বশ করতে পারবেন না, তার তলোয়ার, তার সম্পত্তি, তার ঐশ্বর্য কোনো কিছু দিয়েই এই জ্ঞানী মানুষটিকে তিনি হাতের মুঠোয় আনতে পারবেন না। এ কথা বুঝতে পেরে তিনি বিনা বাক্যে সেখান থেকে চলে গেলেন।
তাই বলা হয়, যেখানে ক্রোধ থাকে সেখানে জলের ঘড়াটাও শুকিয়ে যায়। এজন্য শান্ত থাকা ভীষণ জরুরি। শান্ত মনই প্রভুর স্মরণ করতে পারে। এজন্য সর্বদা প্রসন্ন থাকো, শান্ত থাকো। ক্রোধ তোমার গোলাম হোক, তুমি কখনো ক্রোধের গোলাম হইও না। তাহলে রাজার মতন মহান হয়েও এক সামান্য সাধু তাকে শিক্ষা দিয়ে গেল। নমস্কার।